তো শিক্ষার্থীরা, তোমাদের ssc পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আগামী জুন মাসের এগারো থেকে বারো তারিখের মধ্যে দেওয়া হবে এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের তারিখ প্রকাশ হওয়ার পর থেকে তোমরা অনেকেই টেনশনে আছো এবং অনেকেই তোমরা প্রশ্ন করতেছো যে যদি আমাদের জুন মাসের এগারো অথবা বারো তারিখ রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়া হয়, সেক্ষেত্রে তো আমাদের তার আগেই আমাদের হচ্ছে কলেজ ভর্তির আবেদন শেষ হচ্ছে, সেক্ষেত্রে আমাদের বোর্ড চেঞ্জ করে লাভটা কী হলো? তো তোমাদের বলি, তোমাদের যদি বারো তারিখ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এগারো তারিখ অনলাইনে কলেজ ভর্তির আবেদন শেষ হচ্ছে এবং তোমাদের যদি এগারো তারিখও যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এগারো তারিখেই তোমাদের কলেজ ভর্তির আবেদন শেষ হচ্ছে। এবং তোমরা অনেকেই প্রশ্ন করতেছো যে আমরা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যদি আমাদের রেজাল্ট পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমরা কলেজ ভর্তির আবেদন করতে পারবো কি না? হ্যাঁ, তোমরা অবশ্যই পারবা। এবং তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হবে, তোমাদের তোমাদের যেহেতু জুন মাসের এগারো তারিখ তোমাদের কলেজ ভর্তির আবেদন শেষ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের কিন্তু যদি তোমাদের যদি বারো তারিখে যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের তেরো তারিখ জুন মাসের তেরো তারিখ থেকে তোমাদের কিন্তু তোমাদের অনলাইন কলেজ ভর্তির সার্ভার খুলে দেওয়া হবে দুই থেকে তিন দিনের জন্যে এবং এই দুই থেকে তিন দিনের মধ্যে তোমাদের কিন্তু অনলাইন কলেজ ভর্তির আবেদন করতে হবে। এই কলেজ ভর্তির আবেদন করার পর তোমাদের সেই আবেদনগুলো যেসব কলেজে তুমি আবেদন করেছো সেসব কলেজগুলো তোমাদের আবেদন যাচাই বাছাই করবে এবং যাচাই বাছাই করার পর তোমাদের হচ্ছে এক সপ্তাহ পর তোমাদের কিন্তু কলেজ ভর্তির যে আবেদন করছো সেটা কিন্তু রেজাল্ট প্রকাশ হবে যে তোমাদের কোন কলেজ তোমার আসছে। এবং তোমাদের যারা বর্তমান জিপিএ থাকা পরেও তোমরা বোর্ড চেঞ্জ করেছো এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হলে তোমরা কিন্তু আবেদন করতে পারো। তবে অনলাইনে কলেজ ভর্তির আবেদনের জন্য তোমাদের বর্তমান যদি জিপিএ থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ছাব্বিশ তারিখ থেকে অবশ্যই কলেজ ভর্তির আবেদন করবা। কারণ তুমি ধরো তুমি যদি ফোর পয়েন্ট নিয়ে তুমি কলেজ ভর্তির আবেদন করলে ছাব্বিশ তারিখ এবং তোমাদের যদি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে ফোর পয়েন্টের মাধ্যমে তুমি যে ফোর পয়েন্ট নিয়ে তুমি যে কলেজ ভর্তির আবেদন করবে, সেক্ষেত্রে কিন্তু সেটা ধরা হবে না ফোর পয়েন্টে, তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে সেই পয়েন্টটা ধরা হবে। মানে তুমি যদি ফোর পয়েন্ট থেকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফোর পয়েন্ট ফাইভ জিরো পাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফোর পয়েন্ট ফাইভ জিরোই ধরা হবে কলেজ ভর্তির জন্যে। তো আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার ক্লিয়ার হয়েছে। এবং তোমাদের কিন্তু যাদের ফেল থেকে যাদের পাস আসবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যেহেতু যদি তোমাদের যদি বারো তারিখ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু তেরো তারিখ থেকে তোমরা অনলাইনে কলেজ ভর্তির আবেদন করতে পারে, অথবা তোমাদের যে জুন মাসের এগারো তারিখ যদি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু বারো তারিখ থেকে তোমাদের কলেজ অনলাইনে কলেজ ভর্তির আবেদন করতে পারবে। সেখানে তোমাদের এক থেকে দুই দিন অথবা তিন দিন সময় দেবে যে কলেজ ভর্তির আবেদনের জন্য তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে। এবং তোমাদের সেই আবেদনগুলো তুমি যেসব কলেজে পছন্দ অনুযায়ী সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ তোমরা আবেদন করতে পারবে, সেই কলেজগুলো তোমাদের কিন্তু আবেদন যাচাই বাছাই করবে এবং তারপর তোমাদের কিন্তু কলেজ ভর্তির রেজাল্টটা দেওয়া হবে যে তোমরা কোন কলেজ পেয়েছো বা কোন কলেজ পাওনি। সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই শিক্ষা বোর্ডগুলো কিন্তু তোমাদের জন্য কিন্তু এক সপ্তাহ ওয়েট করে থাকে যে তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হবে তোমরা যাতে যাতে অনলাইনে আবেদন করতে পারো। সে অনলাইনে কলেজ ভর্তি আবেদন করার পর তোমাদের এক সপ্তাহ পর কিন্তু তোমাদের সেই অনলাইনে কলেজ ভর্তি আবেদনের যে তুমি করেছো সেটা কিন্তু তোমাদের রেজাল্টটা দেওয়া হবে যে তুমি কোন কলেজ পেয়েছো। এবং তোমাদের এবার কিন্তু হিউজ পরিমাণ ফাঁকা থাকবে আসন সংখ্যা কলেজে। তোমাদের এবার পঁচিশ লাখ আসন সংখ্যা ফাঁকা আছে কলেজের। এবং তোমরা যদি প্রথম, তৃতীয়, চতুর্থ ধাপে যদি তোমাদের কলেজ ভর্তির আবেদন সুযোগ দেয় সেক্ষেত্রেও কিন্তু তোমাদের প্রায় আট লাখ আসন সংখ্যা ফাঁকা থাকবে কলেজের এবার হিউজ পরিমাণ। সেক্ষেত্রে সেক্ষেত্রে যারা জিপি ফাইভ পাবে তারা কিন্তু অনেক অনেকেই কলেজ পাবে না পাবে না। অবশ্যই যাদের তোমাদের বর্তমান জিপিএ আছে তোমরা অবশ্যই ছাব্বিশ তারিখ থেকে কলেজ ভর্তির আবেদন করবা। এবং তোমাদের যদি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তনটা ধরা হবে কলেজ ভর্তির জন্য। আর তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের কোনো টেনশন করার দরকার নাই, কারণ তোমাদেরও সময় দেওয়া হবে অনলাইনে কলেজ ভর্তির আবেদনের জন্য। তো আশা করি তোমরা ভিডিও বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবো যাতে তারাও দেখে উপকৃত হয়। দেখা হবে আরেকটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।